বিএনপি লেবানন শাখার ১৫১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার স্থানীয় একটি ক্যাফেতে ঘোষণা করা হয় এই কমিটি। নতুন কমিটিতে জাকির হোসেনকে সভাপতি, সৈয়দ আলম হোসেনকে সাধারণ সম্পাদক ও আব্দুল হান্নানকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। এই কমিটির মেয়াদ আগামী ২ বছর। কমিটি ঘোষণা করেন সংগঠনটির সিনিয়র উপদেষ্টা আমিনুল ইসলাম আইমান। পরে নবনির্বাচিত নেতৃবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় সংগঠনের অন্যান্য নেতা কর্মীরা। নতুন কমিটিতে স্থান পাওয়া নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রধান উপদেষ্টা আব্দুল হালিম, উপদেষ্টা সদস্য আমির হোসেন কলিম ও মুজিবুল হক মুজিব, সিনিয়র সহসভাপতি আব্দুল কাদের ভূঁইয়া ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল করিম সহ অন্যান্যরা। লেবাননের নেতৃবৃন্দের আশা, জাকির আলমের নেতৃত্বে লেবানন বিএনপি আরও বেশি শক্তিশালী হবে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে উজ্জ্বল ভূমিকা রাখবে।